নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা, Sangeeta & Rita Kitchen আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি আলু বেগুন বড়ি দিয়ে পালং শাকের ঘন্ট। এই রান্নাটা মাত্র পাঁচ সাত মিনিটে কমপ্লিট হয়ে যায়, কোনো রকম কোনো ভাজাভুজি নাই, একদম সহজ পদ্ধতিতে এই রান্নাটা আমি করছি। দেখেন আমি এই রান্নাটা কিভাবে করছি। সবার আগে আমি নিয়ে নিচ্ছি পালং শাক, সেটা কেটে ধুয়ে রেখেছি। আর নিয়েছি বেগুন, আলু, আর নিয়েছি কয়েকটা বড়ি। সবার প্রথমে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল হালকা গরম হয়ে গেছে, এখন আমি ছেড়ে দিব ওটাতে বড়ি। বড়িগুলো একটু লাল লাল করে ভাজবো। এই যে আমার বড়ি ভাজা কমপ্লিট, এবার আমি তুলে নিচ্ছি। এখন ওই তেলেই আমি দিচ্ছি একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আলু ছেড়ে দিচ্ছি। তারপরে দিচ্ছি আমি বেগুন। আলু আর বেগুন একটু নেড়ে চেড়ে নিয়ে এরপর আমি দিয়ে দিব পালং শাক। এই শীতের সময় পালং শাক খুবই ভালো লাগে খেতে, আর এইভাবে যদি বানায় খান আরও বেশি ভালো লাগবে। সবাই বলে নাকি শাকের রাজা পালং শাক। এই যে এবার আমি দিয়ে দিচ্ছি লবণ, একটু হলুদের গুঁড়ো, আবারও ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি বাটনা করব। বাটনাতে নিয়েছি দুই চা চামচ জিরে, কয়েক টুকরো রস আদা আর পাঁচ ছয়টা কাঁচা লঙ্কা। এবার আমি এগুলোকে বেটে নিব। এদিকে পালংয়ের থেকে জল বেরিয়ে শুরু হয়েছে। পালং, আলু, বেগুন সব হালকা সিদ্ধ হয়ে গেছে, মোটামুটি ফিফটি সিক্সটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। ঢেকে ঢেকে সিদ্ধ করতে হবে। এই যে দেখেন, আবারও ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই রান্নাটা মিডিয়াম টু লো হিটে পাঁচ সাত মিনিটের মধ্যেই কমপ্লিট হয়ে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা বাটনা। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এই রান্নাটা মিডিয়াম হিটে ঢেকে ঢেকে রান্না করতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। কয়েকটা বড়ি আমি গোটা রেখেছি আর কয়েকটা বড়ি আমি টুকরো করে দিয়েছি, তাতে স্বাদ বাড়ে। আর যাদের বড়ি পছন্দ তারা গোটা বড়িও খেতে পারবে। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আবারও ঢেকে ঢেকে সিদ্ধ করব। এই যে দেখেন, আমার আলু, বেগুন, বড়ি সব সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটু চিনি। আবারও দু মিনিট আমি চিনি দিয়ে কষাই নিব ভালো করে। ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি।
এই যে দেখেন কি সুন্দর পালং শাকের ঘন্ট রেডি। গরম ভাতের সাথে, রুটির সাথে, লুচির সাথে, সবার সাথেই ভালো লাগে খেতে। দেখেন কি লোভনীয় একটা নিরামিষ খাওয়া, নিরামিষ দিনে আপনারা বানায় খেতে পারবেন। বাই।